বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল আরি আরিশা আক্তার থেকে বলছি। আজ আমি রান্না করব শীতের আমি যে বিভিন্ন রকম সবজি দিয়ে চচ্চড়ি। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং দেখতে থাকুন। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিব। চচ্চড়িতে একটু বেশি পেঁয়াজ দিতে হয়। বাটা মশলা দিলাম পরিমাণ মতো। স্বাদ অনুযায়ী লবণ দিব। গুঁড়ো ঝাল দিলাম। হলুদ দিলাম। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিব। দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিব। এরপর তেল দিব। এরপর বিলের ছোটো মাছ আমি দিলাম। এগুলো আবার ভালোভাবে মেখে নিব। এরপর সামান্য একটু পেঁয়াজ কুচি আবারও দিলাম। আবার একটু তেল দিব। এরপর সামান্য একটু পানি দেবো আমি, বেশি না। ধীরে ধীরে এগুলো রান্না করব। চচ্চড়িটা আমার হয়ে এসেছে, এখন এটা নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।